এই কাজগুলো আমরা করি, দেখেন কিভাবে আউটে যায় কাজগুলো করতে হয়। প্লেট লাগাবো, প্লেট খুলবো, ঢালাই হয়ে গেছে, ডিশাটারিং করবো এখন। আর এই কামগুলা আজকে শুধু মাঝখানে মাঝখান থেকে প্লেটগুলো খুলবো, কারণ ওই যেটা দিয়ে আমরা হাইটে যেতেছি, মানে ভাড়া যে বানছি এই ভাড়াটা উপরে এখন একটা ভাড়া বানতে হবে। নিচের ভাড়াটা খুলে, আমি যে খাড়া আছে নিচে একটা ভাড়া আছে, এই ভাড়াটা খুলে উপরে বানবো এখন। তাই এই ওয়ালের মধ্যে ফুটো রাখছি, সেই ফুটোর প্লেটগুলো আমরা খুলবো এখন। অবশ্যই এখানে বেল পিন দিয়ে কাম করতে হয়, বেলগুলা আমি পিন্দি নেই, কারণ বেলগুলা অনেক ভার, সেই জন্য আমি পিন্দি নেই। কিন্তু সেফটিওয়ালা দেখলে আমার ফাইন লাগাবে, সেফটিওয়ালা নাই, তার জন্য আমি অমনি কাজ করতেছি। এই যে সোলজার বাই করতেছি, এটা ফুটো, ওই রডটা দিয়ে ফুটো করে রাখছি আমরা ওয়ালের মধ্যে। এখন রডটা বাই করে দেবো, বাই করে দিয়ে প্লেটগুলো খুলবো, এই ফুটোর মধ্যে ব্রেকেট লাগাবো। কালকে এই ব্রেকেট লাগাবো ফুটোগুলো। আজকে খালি সেই কাজগুলো আগায় রাখতেছি। আপনারা দেখেন কীভাবে রিক্সে কাজ করতে হয়। অবশ্যই কিন্তু এখানে বেল পিন দিয়ে কাজ করতে হয়, বেল বেল ছাড়া কিন্তু কাজ করতে দিবে না। আমি কিন্তু বাইশ মেলা উপরে আছি বর্তমান, বাইশ মেলা উপরে এভাবে কাজ করতেছি। অবশ্য এখন আমার ভয় লাগে না, কারণ কাজ করতে করতে অভ্যেস হয়ে গেছে, এখন কোনো অসুবিধা হয় না। কীভাবে প্লেটগুলো খুলতে হয়, এটা ডাই ডাইটা নিয়ে খুলতেছি। আপনারা দেখেন, আপনারা সবাই তো জানতে চান কীভাবে কাজগুলো করি, আমরা কি কাজগুলো করি। এই কাজগুলোই করি আমরা। এই কাজগুলোর নাম হচ্ছে মাইমন কাজ, মাইমনের শাটারিং। এভাবে প্লেটগুলো খুলে ওই যে রডটা আছে ওইটা ফুল ওই হলে আমরা কালকে ব্রেকেট লাগাবো, অর্থাৎ ভাড়া বানাবো। যারা যারা কাজগুলো দেখছেন তারা তো চেনেনি, দেখেন কিভাবে রিক্সে কাজগুলো করতে হয়। প্লেটগুলো লাগাইছি, এই প্লেট আরেকটা প্লেট খুলবো এখন। এই প্লেটটা খুব সহজেই খসে গেল। দেখেন কিভাবে কাজগুলো করি আমরা, সবাই দেখেন। আর ভিডিওটা কেমন লাগে অবশ্যই জানাবেন, সবাই একটু কমেন্ট করবেন। ভিডিওটা জায়গায় জায়গায় থেকে কেটে কেটে বানাইছি, তাও অনেক লম্বা হয়ে যাবে। প্লেটটা এখন শোয়া দেব, তা নাহলে এখানে খাড়া করে থুয়ে দিলে বাতাস টাতাস আসলে প্লেটটা নিচে পড়ে গেলে অসুবিধা যাবে। এখান থেকে পড়ে গেলে কিন্তু একদম বাইশ মেলা, এই প্লেট কিন্তু খুঁজে পাওয়া যাবে না, ভেঙে ছিঁড়া খানচুর হয়ে যাবে। তাই এখন আমি প্লেটটা শোয়া দিতেছি, এভাবে শোয়া দিতেছি, অসুবিধা নাই। আপনারা সবাই সাথে থাকেন, দেখেন কেমন করে কাজগুলো করি। শোয়া দিলাম, অসুবিধা নাই। এখন ওই সাইডে যাব, ওই সাইডে হয়ে গেল। দেখেন আপনারা কিভাবে কাজগুলো করতে হয়, অনেক রিক্সি, অনেক রিক্স। আর এই প্লেটটা এই কোনার বগলে আছে, এই প্লেটটা খুলতেই খুব অসুবিধা হবে, মানে কষ্ট হবে। এই প্লেটটা খোলা অত সহজ হবে না, একটু কষ্টই হবে। দেখেন কিভাবে কত কষ্ট করতে হয়। আর এই প্লেটগুলো খুললে অনেক শক্তি লাগে, শক্তি খুব শক্তি লাগে। কিভাবে কাজগুলো করি অবশ্যই দেখেন।
প্লেটটা খুলতেছে না, অনেক কষ্ট, তারপরেও খোলাই লাগবো, অসুবিধা নেই, যত কষ্টই হোক প্লেটটা তো খোলাই লাগবো। কোনার প্লেটগুলো খুলতে অনেক অনেক কষ্ট হয়, যত কষ্টই হোক খোলা লাগবেই। আর অবশ্যই সবাই এই যারা যারা এই কাজগুলো করেন অবশ্যই বেল পিন্দা কাম করবেন। বেল না পেলে তো অসুবিধা, রিস্ক আছে অনেক, কিছু একটা দুর্ঘটনা হয়ে গেলে একদম ডেট হয়ে যাবেন। আর আমি বেল ছাড়া করতেছি, আমার বেলটা খুব ভারী লাগে, তো সেই জন্যে বেলটা করি নাই। কিন্তু যদি আমাকে সেফটিওয়ালা দেখে আমার কিন্তু জরিমানা লাগাবে দুই হাজার টাকা, দুই হাজার টাকা জরিমানা লাগাবে, যত কষ্টই হোক। বা দেখেন অনেক কত উঁচুতে কাজ করি, এটা কিন্তু বাইশ মালা উপরে আছি, দেখতে এরকম বোঝা যায় না যে এত উপরে আছি, কিন্তু আসলেই উপরে আছে অনেক। খুলতেছে না, খুলতেছে না, খুলো খোলো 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 খোলো। আর ভিডিওটা অনেক লম্বা হইতেছে, সবাই একটু কষ্ট করে দেখবেন আমার কাজটা কীরকম কষ্ট কীরকম লাগে আপনাদের অবশ্যই জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। অনেক কষ্ট করি আমি ইউটিউবটা খুলছি, সফলতা যাতে পাই সবাই একটু সাপোর্ট করবেন। এইভাবে কাজ করে দেখেন আবার। আর কালকে আমরা এটা এই প্লেটগুলো যে খুলতাছি এটাতে ব্রেকেট লাগাবো, অর্থাৎ যে আর উপরে আমরা দাঁড়ায় আছি এই ব্রেকেটগুলো আবার উপরে লাগাবো। এটা খুলবো না, এর নিচে আরেকটা জালি আছে, ওই নিচের জালিটা খুলে উপরে লাগাবো। সেই ভিডিওটাও আমি কালকে বানাবো, আপনাদের দেখাবো। এভাবে কাজগুলো করতে হয়। প্লেটটা অনেক কষ্টের পর খুলে গেল, অনেক কষ্ট করছি। ভিডিওটা আমি পুরোটা দেখাই নাই, মানে ভিডিও অনেক লম্বা হয়ে যায়। অবশ্যই কামগুলা কেমন হইতেছে অবশ্যই সবাই একটু জানাবেন। অনেক কষ্ট কাজ, আর অবশ্যই সবাই একটু বেল পিন কাজ করবেন সাবধানে।